আপনাদের কি দেখতে লাগবো ওই স্বর্ণ টাকা পয়সা দামি জিনিস লইব খালি সোনা গলে চলবে কাপড় চোপড় লাগবে না আপনাদের তো কাপড় নেই নেই দামি কাপড় হলে ভালো হয় নরিয়েন না আমি চোপিয়া আপনাদের স্বর্ণ না কাপড় চোপড় যা যা লাগে আমি সবই আপনাদের দিচ্ছি যাবেন না কিন্তু

মা বিশ্বাস করেন আমার ঠিকই মনে হচ্ছে তারা কমপক্ষে আমার থেকে দশ বছরের বড় আমি তাদের কথা শুনেছি মায়া তাদেরকে আমি জিজ্ঞেস করেছি আপনাদের কি কি লাগবে বলেছে যে কয়না গাটি সোনা দানা কাপড় চুপড় দামি দামি যা আছে সব অনেক অভাব তাদের তখন আমার আবার মনে পড়েছে মায়া তো বলেছিল শুধু শুনতে না মানতেও আমি কিন্তু কথা মেনেছি মায়া তারা কিন্তু চুরি করে নাই আমি নিঝাতে তাদেরকে সব তুলে দিয়েছি। ভালো করে শুনে মায়া। আরে লোকে কিছু কোত আর নিজের বিপদ দেখক না। বড়দেরের লগে বড়দেরের এরকম ব্যাক করলে বড় আসা। அம்மா এখন আমি কি করতাম? কত? ইয়ার করবি রে ফুল। তেজস্তিকা মুরাতে। মুরাইতেন কে রে? আমি না গাছে কথা দিয়েছি। কথা শুনলো সমস্যা কথা না শুনলো সমস্যা। এই কিschemaName মধ্যে পড়লাম। এ চপি এখন কোথায় যাবে?